যে চিন্তন মন্থন হবে, সেই চিন্তন মন্থনকে কেন্দ্র করে আগামী দশ তারিখে আমরা পুরো সিদ্ধান্ত চূড়ান্তভাবে গ্রহণ করে সেটা জানাবো। এখন সবাই বিভিন্ন প্রেস মিডিয়া থেকে, ইলেকট্রনিক মিডিয়া থেকে, বিভিন্ন মিডিয়া আজকে আমাদের কাছে সবাই আছে এবং সবাই বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারাও কিন্তু একটা কান এবং একটা চোখ এদিকে আছে আমরা কি সিদ্ধান্ত নিতে চলেছি। তাই আমরা যারা এসেছি এখানে আর চারটা স্টেটের অর্থাৎ আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, এই যে আমরা বিভিন্ন নেতৃত্ব এসে তারা নিজেরা দুর্বল ভাববে না, আমরা কিন্তু নেতৃত্ব দিতে চলেছি সারা সারা ভারতবর্ষের টোটেমিক কুর্মী জাতি, কুর্মী জাতির ভাষা, সংস্কৃতি, ধর্ম অর্থাৎ তাদের স্বতন্ত্র জাতিসত্তাকে তুলে ধরার জন্য। তো আজ আমরা এই আমাদের যে ভারতবর্ষের সংবিধান তার প্রস্তাবনা পাঠ করে আজ আমরা শুরু করছি আমাদের কথা, এবং আপনারা নিজেরা নেতৃত্ব দিবেন, নেতৃত্ব দিয়ে যোগ্যতার পরিচয় দিবেন এবং আগামী দিনে যে নির্বাচন আসছে এই নির্বাচনের প্রাককালে আমাদের ভূমিকা কী হবে সে কথা আমাদের কাছে, আপনাদের কাছে সবাই শুনবো, আপনারা সবাই অংশগ্রহণ করবেন, সবাই বলবেন কিভাবে কি করা যায় সেটা সব চিন্তন মন্থন করে দশ তারিখে আমরা প্রচার করবো। সবাইকে জয়।